পুলিশ নিগ্রহের প্রতিবাদে বিজেপির মিছিল ঘিরে উত্তেজনা ব্যারাকপুরে।
পুলিশ তুমি উত্তি ছাড়ো, পুলিশ তুমি উত্তি ছাড়ো।
একটু একটু তোমার কভারটা সরাও দেখি, আমি দেখতে পাচ্ছি না ক্যামেরাটা, স্ক্রিনটা। কোথায় চুরি জুম করলে তুমি? কোথায় গো চুরি?
পুলিশি নিগ্রহের প্রতিবাদে শনিবার বেলায় ব্যারাকপুর পুলিশ কমিশনার অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছিল বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা। অভিযোগ উঠেছে, গত তিরিশে এপ্রিল ব্যারাকপুর পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রমেশ সাউ ও তার পুত্র বিমল সাউ দলবল নিয়ে চড়াও হয় এক পুলিশ কর্মীর বাড়িতে। উর্দিধারীকে রাস্তায় ফেলে এলোপাথাড়ি পেটানোর অভিযোগ ওঠে তৃণমূল কাউন্সিলর ও তার দলবলের বিরুদ্ধে। যদিও এই ঘটনায় পুলিশ এখনও পর্যন্ত কাউকেই গ্রেপ্তার করেনি। পাঁচ দিন আগে বিজেপি নেতা কৌস্তভ বাগচী নিজের ফেসবুক পেজ থেকে পুলিশ কর্মীকে মারধরের ছবি পোস্ট করেন। পুলিশ কর্মী নিগ্রহের প্রতিবাদে এবং ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে এদিন ব্যারাকপুর স্টেশনের কাছ থেকে মিছিল করে বিজেপির নেতাকর্মীরা। অভিযোগ, চিড়িয়া মোড়ের কাছে পুলিশ ব্যারিকেড করে বিজেপির মিছিল আটকে দেয়। পুলিশি বাধা পেয়ে রাস্তায় বসে পড়ে তারা বিক্ষোভ দেখান। বিক্ষোভ শেষে হাতে চুড়ি নিয়ে পুলিশ কমিশনারের কাছে স্মারকলিপি জমা দিলেন বিজেপির প্রতিনিধি দল। স্মারকলিপি প্রদান কর্মসূচিতে যোগ দিয়ে বিজেপি নেতা কৌস্তভ বাগচী বলেন, গত তিরিশে এপ্রিল একজন সাব ইন্সপেক্টরকে রাস্তায় ফেলে পেটায় তৃণমূল কাউন্সিলর ও তার দলবল। তিন মাসেরও বেশি অতিক্রান্ত, অথচ পুলিশ এই ঘটনায় কাউকেই গ্রেপ্তার করেনি। তাই পুলিশ কমিশনারকে হাতে চুড়ি পরার জন্য চুড়ি দিতে এসেছি।
মতন মেরেছে তৃণমূলের কাউন্সিলর, তিরিশে এপ্রিলের ঘটনা। আজকে তেসরা আগস্ট, এখন অব্দি গ্রেপ্তার করতে পারলেন না। ব্যারাকপুরের দালাল সিপি, সিপিকে দেব, সিপিকে দিতে এসেছি, সিপিকে দিতে এসেছি চুরি, সিপিকে চুরি দিতে এসেছি। হ্যাঁ, তাই তো বাধা দিতে হচ্ছে, তো তারই তো তাদের হয়ে প্রতিবাদ করতে এসেছি।
এদিন কৌস্তভ আরও বলেন, বাংলায় সাধারণ মানুষের নিরাপত্তা নেই, বিরোধী দলের কর্মীদের নিরাপত্তা নেই, স্বয়ং পুলিশের নিরাপত্তাই নেই। তার দাবি, শাসক দলের কাউন্সিলর হওয়ায় পুলিশ অভিযুক্তদের কোনো পদক্ষেপ নেয়নি।
মানুষের নিরাপত্তা নেই, বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের নিরাপত্তা নেই, কিন্তু এখন তো দেখা যাচ্ছে স্বয়ং পুলিশেরও নিরাপত্তা নেই। একজন উর্দিধারী পুলিশের একজন সাব ইন্সপেক্টরকে তৃণমূলের কাউন্সিলর, তার ছেলে এবং তাদের গুন্ডা বাহিনী রাস্তায় ফেলে পেটাচ্ছে। ঘটনাটা তিরিশে এপ্রিলের। কদিন আগে আমি এটা সমাজ মাধ্যমে পোস্ট করেছিলাম এবং তাতে করে একটা হইচই শুরু হয় এবং এখনও অবধি দেখা যায় যে কোনো রকম কোনো ব্যবস্থা সেই কাউন্সিলরের বিরুদ্ধে নেওয়া হয়নি, কারণ তিনি শাসক দলের কাউন্সিলর। আমি বারাকপুরের মাননীয় নগরপালের উদ্দেশ্যে বলবো, সাধারণ মানুষের নয় অভাব অভিযোগ শোনেন না, সাধারণ মানুষের দিকে চিন্তা ভাবনা করেন না, ঠিক আছে, বিরোধী দলের কর্মীরা মার খাচ্ছে তাতে আপনার কি, কিন্তু আপনার ডিপার্টমেন্টের লোক মার খাচ্ছে, আপনার ডিপার্টমেন্টের সাব ইন্সপেক্টর মার খাচ্ছে, আপনার কলিগ একজন মার খাচ্ছে, এরপর রাতে ঘুমাতে পারবেন তো? আয়নার সামনে দাঁড়াতে পারবেন তো? ন্যূনতম যদি সিদ্ধারা এখনও অবধি বেঁচে থাকে, আপনার কাছে আহ্বান করব যে এই সমস্ত দুর্বৃত্তের বিরুদ্ধে আপনার ডিপার্টমেন্টের লোকজনকে যারা পেটাচ্ছে অন্তত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। Rule of law.
এদিনের কর্মসূচিতে কৌস্তভ বাগচী ছাড়াও হাজির ছিলেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি।
যে এই মুহূর্তে আপনারা ওকে অ্যারেস্ট করে নিয়ে আসুন।
বলছি, রমেশ সাউকে গ্রেপ্তার করার ক্ষমতা আছে আপনাদের? আপনারা আমাদের আটকাচ্ছেন। যারা আপনাদের রাস্তায় ফেলে আপনাদের এক কলিগকে কুকুরের মতন মেরেছে, লজ্জা যদি থাকে তাকে গ্রেপ্তার করুন, আমাদের না। কাদের দালালি করছেন বুঝতে পারছেন? আপনাদেরকে কুকুর ছাগলের মতন রাস্তায় ফেলে পেটাচ্ছে, তারপরেও আপনাদের দালালি যাচ্ছে না। আমাদেরকে ছেড়ে দিন, আমাদেরকে মারছেন, ধরছেন, মিথ্যা কেস দিচ্ছেন, সব ঠিক আছে, আপনাদের কলিগকে মারছে।